হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। প্রথমেই তোমাদের প্রত্যেককে জানাচ্ছি হ্যাপি ক্রিসমাস। আশা করছি তোমাদের ক্রিসমাসটা খুব ভালো কাটছে এবং তার সঙ্গেই তোমাদের প্রত্যেককে জানাই দু হাজার পঁচিশ সালের অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। প্রত্যেকে হয়তো জানো যে আমি কিন্তু এসএসসি জিডি এবার কনস্টেবলে সিলেক্টেড হয়েছি এবং তার সঙ্গেই ক্রিসমাস চলছে, হ্যাপি নিউ ইয়ার আসছে। তো এই সব কিছু উপলক্ষে তোমাদের জন্যই আজকে, শুধুমাত্র তোমাদের জন্যই আজকে খুব বড় কিছু অফার নিয়ে এসেছি। কারণ এই বইটা, যে বইটা আমাদের রয়েছে, এমনিতেই আমরা এই বইটা যে কস্টিং প্রাইস, যে খরচ হয় বইটা বানাতে, তোমাদের বাড়িতে দিয়ে আসতে, এই জিনিসগুলো করতে যে দামটা হয়, তার থেকে আমরা পাঁচ দশ টাকা পনেরো টাকা এক্সট্রা তোমাদের কাছ থেকে নিয়ে থাকি। কিন্তু আজকে এক্সট্রা তো আমি কিছু নেবো না, উপরন্তু আমি নিজের থেকে তোমাদেরকে দিয়ে এই বইটি কিন্তু তোমাদের দেবো। তো কি আছে বিস্তারিত তোমাদের সম্পূর্ণ বলবো, অবশ্যই ভিডিওটা দেখো, বেশি করে শেয়ার করে দিও, সবাইকে রিকোয়েস্ট থাকবে, কারণ অনেক কষ্ট করে তোমাদের জন্য এরকম ভিডিও কিন্তু নিয়ে আসা যায়, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। প্রথমে দেখো BIG BIG OFFER কিন্তু আজকে তোমাদের জন্যই আসতে চলেছে, তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবে, স্কিপ করবে না একটু, তাহলে কিন্তু বুঝতে পারবে না। ওকে, থেকে একটা জিনিস ভালো করে বুঝিয়ে দিই যে আজকের অফারটা কি রয়েছে। দেখো এই বইটা, যে বইটা রয়েছে না, এই বইটার গুরুত্বটা তোমরা একটুখানি বোঝার চেষ্টা করবে। এই বইটা দেখে তুমি যদি আপকামিং তুমি wbp বলো, kp বলো, এসআই বলো, যে কোনো এক্সাম তুমি বলো না কেন, এর সঙ্গে তোমার জিডি রয়েছে, এসএসসি জিডি, এই প্রত্যেকটা এক্সামে যদি তোমার ইংলিশ দরকার হয়, তাহলে আমি তোমায় বলবো যে আজকের দিনে দু হাজার পঁচিশ হতে চললো, এই দিনে দাঁড়িয়ে বাজারে এর থেকে ভালো তুমি বই কিন্তু আর পাবে না, ঠিক আছে? এই বইটা কেন এত উপযোগী? কারণ এখানে পশ্চিমবঙ্গে হওয়া সমস্ত পরীক্ষা, যত পরীক্ষা হয়েছে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চব্বিশ, এত সব পরীক্ষার কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এর মধ্যে দিয়েছি। শুধু তাই নয়, তার সঙ্গে তার ব্যাখ্যা, তার বাংলা মানে, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে আমরা তোমাদের দিয়ে দিয়েছি। বিস্তারিত ব্যাখ্যা কিন্তু তোমরা পাবে। এখানে তোমরা WBCS, WB TET, MTS, group C, তারপর তোমাদের WBPSC, police, ANM, GNM, group D, প্রত্যেকটা এক্সামের কিন্তু প্রিভিয়াস ইয়ার এখানে তোমরা সুন্দরভাবে সাজানো পেয়ে যাবে। সিনোনিম অ্যান্টোনিমকে ভাগ ভাগ করা রয়েছে, ওয়ান ওয়ার্ডকে ভাগ ভাগ করা হয়েছে। দেখো আজ পর্যন্ত এই বইটি কিন্তু লঞ্চ হয়েছে খুব বেশি দিন হয়নি, খুব ম্যাক্সিমামও যদি ধরি আমি চার থেকে পাঁচ মাস হয়েছে। এখানেই কিন্তু এখনো প্রায় দেড় হাজার, ঠিক আছে, পনেরোশো প্লাস স্টুডেন্ট কিন্তু অলরেডি বইটিকে সংগ্রহ করে নিয়েছে। এক একজন তিনটে চারটে করে অর্ডার করে, কারণ তাদের বন্ধু বান্ধবরা সবাই নেবে। তাহলে বুঝতে পারছো এই বইটার কতটা গুরুত্ব। প্রত্যেকে জানো যে এই বইটার দাম কিন্তু আমরা রেখেছি, কত রেখেছি না টু সেভেন্টি ফাইভ, তাই তো? প্রত্যেকে জানো যে টু সেভেন্টি ফাইভ কিন্তু এর, কারণ আমাদের টু সিক্সটি ফাইভ এর কস্টিং পড়ে। দুশো পঁয়ষট্টি টাকা যেখানে জিনিসটার দাম দাঁড়ায়, আমরা সেখানে দুশো পঁচাত্তর টাকা তোমাদের কাছ থেকে নিই, শুধুমাত্র দশটা টাকা আমাদের নিই এই খাটনির দাম স্বরূপ। কিন্তু আজকে যেহেতু আমার সত্যিই খুব খুশির সময় একটা, তার সঙ্গেই তোমাদের প্রত্যেকের জন্য ক্রিসমাস চলছে, হ্যাপি নিউ ইয়ার আসছে, তাই প্রত্যেককে বলবো যে আজকের দিনে, আজকে থেকে শুরু করে, আজকে যে মেবি টোয়েন্টি নাইন, তো আজকে থেকে শুরু করে পয়লা জানুয়ারি অবধি, ফার্স্ট জানুয়ারি অবধি এই বইটির জন্য তোমাদের খুব বড় একটা অফার দিচ্ছি। কত জানো? দুশো পঞ্চাশ না, টু ফর্টি ফাইভ, দুশো পঁয়তাল্লিশ টাকায় এই বইটা তোমরা তোমাদের বাড়িতে বসে পেয়ে যাবে। বুঝতে পেরেছো? এই অফারটা আর কোনোদিনও আসবে না, এই শেষ এক শুরু। যারা যারা নেবে পয়লা জানুয়ারি মানে ফার্স্ট জানুয়ারি অবধি তোমাদের কাছে সময় রয়েছে, প্রত্যেককে বলছি যে এই বইটি অর্ডার করবে। এই বইটা এত ভালো বই না, তুমি ধারণা করতে পারবে না, নেওয়ার পর তুমি নিজে থেকে ফিডব্যাক দেবে। আমি চাইবো না তুমি নিজে থেকে বলবে দাদা যা বানিয়ে দিয়েছো এটা এনাফ, ঠিক আছে? তো প্রত্যেককে বলছি পয়লা জানুয়ারি থেকে, মানে ফার্স্ট জানুয়ারি অবধি আর কি, আমি বলছি যে আজকে থেকে ফার্স্ট জানুয়ারি অবধি দুশো পঁচাত্তর টাকা তোমরা এই বইয়ের জন্য লাগবে না, থার্টি তিরিশ টাকা কিন্তু তোমাদের জন্য এই বইটা অফ একদম থাকছে, যেটা আমি নিজে থেকে দিচ্ছি। কারণ যদি দুশো পঁয়ষট্টি টাকা জিনিসটার দাম হয়, আমি দুশো পঁয়তাল্লিশ টাকা নিচ্ছি, মানে কি কুড়ি টাকা আমি প্রত্যেককে নিজের থেকে দেবো, নিজের থেকে দেবো আমি কুড়ি টাকা এক্সট্রা আমি আরও দিয়ে বইটা তোমার জন্য অর্ডার হচ্ছে, ঠিক আছে? তো প্রত্যেককে বলছি যারা যারা নেবে কি করতে হবে ভালো করে দেখে নাও। তোমাদের জাস্ট ছোটো ভিডিওটা করলাম আমি এটাকে বোঝানোর জন্য, এই অফারটা দেওয়ার জন্য। কি করে অর্ডার করবে, হোয়াটসঅ্যাপ করে নেবে seven zero seven four zero eight one six seven three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জাস্ট আমাকে বলবে যে আমরা বইটি অর্ডার দেবো, বুঝতে পেরেছো? তোমরা যদি চাও দুজন তিনজন চারজন করে যদি একসাথে অর্ডার দাও তাহলে একটু দামটা কম হয়, মানে ধরো নাও চারটে বই তোমরা অর্ডার করলে তাহলে কি হবে, আমার পোস্টিং যে চার্জ সেই চার্জটা একটু কমে যায়, তাই আমি তোমাদেরকে একটু কম টাকায় দিয়ে দেবো, ঠিক আছে? তাই প্রত্যেককে বলছি যে দুশো পঁয়তাল্লিশেরও যদি কম নিতে চাও তাহলে তিন চারজন একসাথে অর্ডার দেবে, তিন চারটে বই একসাথে অর্ডার দেবে তাহলে হবে, ওকে? এ একটা অ্যালার্ট দিচ্ছি, এর কিন্তু কোনো পিডিএফ ফরম্যাট তোমরা পাবে না, এর কোনো পিডিএফ নেই, অনলি হার্ড কপি বই রয়েছে। তোমার বাড়িতে within three to four days, তিন থেকে চার ওয়ার্কিং ডেজের মধ্যে তোমার বাড়িতে বইটি পৌঁছে যাবে, একদম সম্পূর্ণভাবে পড়বে এবং তারপরে এটা কিন্তু জানাবে। এবং সবথেকে বড় কথা আপডেটেড পাবে, মানে লাস্ট যে এক্সামগুলো হয়েছে তারও কিন্তু প্রিভিয়াস ইয়ার আমি পিডিএফ ফরম্যাটে তোমাদেরকে দিয়ে দেবো, বুঝতে পেরেছো? তাই প্রত্যেককে বলছি অবশ্যই তোমরা এক্ষুনি ডিসক্রিপশনে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার এই দেখালাম, এই হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে নাও। টু ফর্টি ফাইভ কি বলছি, দুশো পঁয়তাল্লিশ টাকা মাত্র, দুশো পঁচাত্তর আর লাগছে না, মাত্র শুধুমাত্র কিন্তু ফার্স্ট জানুয়ারি অবধি দুশো পঁয়তাল্লিশ, তারপরে কিন্তু আবার দুশো পঁচাত্তরে হয়ে যাবে। তাই প্রত্যেককে বলছি অবশ্যই ইমিডিয়েট তোমরা কিন্তু অর্ডার করো বইটি। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে, যদি একটু তোমাদের জন্য হেল্প করতে পারি, প্রত্যেককে রিকোয়েস্ট ভিডিওটা একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা বেশি করে বন্ধু বান্ধব গ্রুপ ইত্যাদির মধ্যে শেয়ার করে দাও, ওকে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।